রাজশাহী থেকে 12 লাখ লোক আনার টার্গেট, 3 জোড়া বিশেষ ট্রেন চলবে। শেখ হাসিনা অপরাধ করেছেন, ইসির সুযোগ না থাকলেও মামলা করতে পারবে যথাযথ কর্তৃপক্ষ। জাহিদ হোসেন বলেছেন, চোরাই পথে কেউ কেউ ক্ষমতায় যাওয়ার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। সরাসরি হামলার নির্দেশনা দেন নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকায় আগামীকাল 19 জুলাইয়ের সমাবেশে নেতাকর্মীদের আনতে 3 জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। এসব ট্রেন একবার করে চলবে রাজশাহী ঢাকা রাজশাহী, সিরাজগঞ্জ ঢাকা সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ রুটে। শনিবার সমাবেশ সফল করতে দলটি এই উদ্যোগ নিয়েছে। জামায়াতের আবেদনের পরিপ্রেক্ষিতে রেলওয়ের পশ্চিমাঞ্চলের সহকারী chief operating superintendent Abdul Awal, deputy chief operating superintendent 1 Arfin Nahar এবং রেলওয়ের উপপরিচালক খায়রুল কবির পৃথক চিঠিতে ট্রেন বরাদ্দ করেছেন। চিঠিগুলোতে বলা হয়, জামায়াতে ইসলামের রাজশাহী মহানগরীর অফিস সেক্রেটারির আবেদনের পরিপ্রেক্ষিতে 18 জুলাই দিবাগত রাতে রাজশাহী থেকে ঢাকায় এবং 20 জুলাই রাতে ঢাকা থেকে রাজশাহী ফেরার জন্য একটি বিশেষ ট্রেন পরিচালনার অনুমতি দেওয়া হয়েছে। এই ট্রেনটি মধুমতি এক্সপ্রেস ট্রেনের র্যাক ব্যবহার করে পরিচালিত হবে। ট্রেনটি 19 জুলাই রাত 1টার দিক থেকে রাজশাহী থেকে ছেড়ে ভোর 6টার দিকে ঢাকা পৌঁছাবে। সমাবেশ শেষে 19 জুলাই রাত 8টার দিকে ঢাকা থেকে ছাড়বে এবং রাত 1টা 15 মিনিটে ট্রেনটি আবার রাজশাহী পৌঁছাবে। পথে রাজশাহী বিশ্ববিদ্যালয়, হরিয়ান ও সরদহ রোডে স্টেশনে যাত্রা বিরতি থাকবে। চিঠিতে আরও বলা হয়, সিরাজগঞ্জ বাজার ঢাকা সিরাজগঞ্জ বাজার রুটে চলাচলকারী 775 776 নম্বর ট্রেনটি শনিবার সকাল 6টার দিকে সিরাজগঞ্জ বাজার থেকে ছাড়বে এবং সকাল 9:30টার দিকে ঢাকায় পৌঁছাবে। সমাবেশ শেষে রাত 11টা 55 মিনিটে ঢাকা থেকে ছেড়ে সিরাজগঞ্জ বাজার পৌঁছাবে ভোর 3টা 30 মিনিটে। এছাড়া ময়মনসিংহ রুটে একজোড়া বিশেষ ট্রেন পরিচালনার প্রস্তাব অনুমোদন করেছে বাংলাদেশ রেলওয়ে। বিশেষ এই 3 ট্রেন অগ্রিম ভাড়া, সার্ভিস চার্জ ও অন্যান্য পাওনা পরিশোধের সাপেক্ষে চলবে। রাজশাহী ঢাকা রুটে বরাদ্দ করা মধুমতি এক্সপ্রেস ট্রেনটি সাধারণত সকাল 6টা 40 মিনিটে রাজশাহী থেকে ছেড়ে যায় এবং দুপুর 2টার দিকে ঢাকা পৌঁছায়। শনিবার এই ট্রেনের সাপ্তাহিক ছুটি, তবে ছুটি বাতিল করে ট্রেনটি চালানো হবে। রাতে যাত্রা করে ঢাকা পৌঁছাবে সকালে। এ বিষয়ে জানতে পশ্চিম রেলের মহাব্যবস্থাপক এবং পরিবহন ও বাণিজ্যিক বিভাগের শীর্ষ কর্মকর্তাদের ফোন দেওয়া হয়, কিন্তু তারা ফোন না ধরার কারণে বক্তব্য পাওয়া সম্ভব হয়নি। জামায়াতে ইসলামের রাজশাহী মহানগরীর সেক্রেটারি ইমাজ উদ্দিন মণ্ডল বলেন, আমরা ট্রেনের 1179টি টিকিটের মূল্য প্রায় 12,07,000 টাকা পরিশোধ করে রসিদ নিয়েছি। 14 বগির এই ট্রেনটিতে পুরোটিতেই আমাদের নেতাকর্মীরা থাকবেন। তিনি জানান, বিভিন্ন জেলা ও উপজেলা থেকেও 7 থেকে 10টি করে বাস নেতাকর্মীদের নিয়ে যাবে। এছাড়া যাদের ঢাকায় কোনো কাজ আছে তারা সেরে নেওয়ার জন্য দুদিন ধরেই ঢাকায় যাচ্ছেন।
শুক্রবার সকালেও অনেকে গেছেন। সমাবেশ সফল করতে রাজশাহী জেলা ও মহানগর থেকে প্রায় 12 লাখ নেতাকর্মী অংশ নেবেন বলে তারা আশা রাখছে। 2008 সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় মিথ্যা তথ্য দেয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুস্পষ্টভাবে অপরাধ করেছেন। তার বিরুদ্ধে যথাযথ কর্তৃপক্ষের মামলা করার সুযোগ আছে, এমনটা জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। দুর্নীতি দমন কমিশনের সচিবকে এক চিঠিতে এ বিষয়ে অবহিত করে ইসি। হলফনামায় সম্পদের মিথ্যা তথ্য দেয়ায় গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর আওতায় আইনগত ব্যবস্থা নিতে গত 22 মে চিঠি দেয় দুদক। এতে বলা হয়, হলফনামা যাচাই বাছাইয়ের সময় চলে যাওয়ার পর মিথ্যা তথ্যের বিষয়টি উত্থাপিত হয়, তাই এ বিষয়ে নির্বাচন কমিশনের এখন ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই। ইসি জানায়, হলফনামায় মিথ্যা তথ্য দিয়ে শেখ হাসিনা দণ্ডবিধির 181 ধারার অপরাধ করেছেন। আইন অনুযায়ী যে ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিকের নিকট শেখ হাসিনা মিথ্যা তথ্য দিয়েছেন, সেই ম্যাজিস্ট্রেট বা তার ঊর্ধ্বতন কোনো সরকারি কর্মচারী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট লিখিত অভিযোগ দায়ের করতে পারেন। ষড়যন্ত্র করে চোরাই পথে কেউ ক্ষমতায় যাওয়ার প্রচেষ্টায় লিপ্ত হয়েছে বলে মনে করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশের গণতান্ত্রিক পরিবেশ বিনষ্টের প্রতিবাদে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে এসব কথা বলেন তিনি। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে জানিয়ে ডাক্তার জাহিদ হোসেন বলেন, গণতন্ত্রের পথে উত্তরণের মাধ্যমে জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে। মনে রাখবেন, জনগণকে ক্ষমতাহীন করে বেশি দিন যদি রাখতে চান, এই জনগণ কিন্তু ফুঁসে উঠবে। তখন সেই আগুনে আপনারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন। ঐক্য বিনষ্টকারীদের উদ্দেশ্যে অধ্যাপক জাহিদ বলেন, রাজনীতি করুন, ময়দানে আসুন। বিএনপি ও সমমনা দলগুলো একত্রিত কর্মসূচি নিয়ে এসেছে, আপনাদের কি কর্মসূচি আছে সেটি নিয়ে আসুন। কর্মসূচির নামের খবর নয়, কথায় কথায় পিআর, কথায় কথায় স্থানীয় সরকার, এসব নির্বাচন চাইবেন। আরে ভাই, গণতন্ত্রের লড়াই জাতীয় নির্বাচনের জন্য, স্থানীয় সরকার নির্বাচনের জন্য গণতন্ত্রের লড়াই হয় না। আর পিআর পদ্ধতিতে বাংলাদেশে 54 বছর কেন, 154 বছরেও কোনো প্র্যাকটিস হয় নাই। আজকে কেন এসব কথা বলে বিবাদ দ্বন্দ্ব সৃষ্টি করছেন? তার অর্থ হচ্ছে আপনারা গণতন্ত্রকে প্রলম্বিত করতে চাচ্ছেন। গণতন্ত্র যাতে ফিরে না আসে তাহলে হয়তো আপনাদের জন্য অসুবিধা হবে। 11 মাসেও নির্বাচন না হওয়াকে সরকারের ব্যর্থতার দাবি করে ডাক্তার জাহিদ হোসেন বলেন, অনেক উপদেষ্টার কথা শুনে মনে হয় তারা আজীবনের জন্য ক্ষমতায় এসেছেন এবং ভোটের অধিকার ফিরিয়ে দিলে জনগণ সরকারকে ফুলের মালা দেবে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পণ্ড করতে বিভিন্ন স্থান থেকে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। আওয়ামী লীগের টার্গেট ছিল এনসিপিকে ঢুকতে দেওয়া হলেও তাদের জীবিত বের হতে দেওয়া হবে না, বিশেষ করে শীর্ষ নেতাদের হত্যা করা। এই মিশন সফল করতে স্বয়ং গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে মোবাইলে ফোনে গোপালগঞ্জে একাধিক নেতার সঙ্গে কথা বলেন।
এনসিপির বিরুদ্ধে জনগণকে উস্কে দিতে বেশ কিছু অডিও বার্তাও পাঠান। এর সঙ্গে ভারতে পলাতক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনও এই ঘটনার সাথে সরাসরি জড়িত বলে জানা গেছে। ফেসবুক লাইভে এসে তিনি সরাসরি হামলা চালানোর নির্দেশ দেন। যুগান্তরের হাতে থাকা এমন একটি অডিও বার্তায় শোনা যায়, শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালকে বলছেন, ওরা নাকি গোপালগঞ্জে যাচ্ছে, টুঙ্গিপাড়ায় আমার বাবার কবর ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে, এর আগে 32 নম্বরের বাড়ি গুঁড়িয়ে দিয়েছে, এবার টুঙ্গিপাড়ায় হামলা চালাবে, তোমরা বসে আছো কেন? যে যেভাবে পারো প্রতিহত করো, গোপালগঞ্জ কোনোভাবে যাতে ওরা ঢুকতে না পারে, কোনো ধরনের কর্মসূচি যাতে না করতে পারে, মনে রাখবা গোপালগঞ্জের মাটি থেকে ওদের কেউ যাতে অক্ষত অবস্থায় ফিরে যেতে না পারে। আর একটি অডিও বার্তায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি ও শহরের বেদ গ্রামের বাসিন্দা নিটন মোল্লাকে বলেন, তোমরা ওখানে বসে কি করো? ওরা বিভিন্ন জায়গা থেকে লোকজন জড়ো করার চেষ্টা করছে। পিরোজপুর, বাগেরহাট, খুলনা ও ফরিদপুর সহ আশেপাশের জেলা উপজেলা থেকে লোকজন একত্রিত করে গোপালগঞ্জে ঢুকবে, এরপর টুঙ্গিপাড়ায় যাবে। যেভাবে পারো ওদের প্রতিহত করতে হবে। টুঙ্গিপাড়ায় যাতে কোনোভাবে ওরা ঢুকতে না পারে, আর যদি টুঙ্গিপাড়ায় ঢুকেই পড়ে তাহলে একজনও যাতে জীবিত অবস্থায় ওখান থেকে ফিরে যেতে না পারে সে ব্যবস্থা অবশ্যই নিতে হবে। অভিযোগ রয়েছে, শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলার পরদিন বুধবার গোপালগঞ্জ পৌর পার্ক মাঠে এনসিপির কর্মসূচির দিন সকালে নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের নেতৃত্বেই স্থানীয় চর দুর্গাপুর এলাকায় পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। এর মধ্যে দিয়ে এনসিপি শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেওয়ার বিষয়টি এলাকায় জানান দেয় আওয়ামী লীগ এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শহরের মোহাম্মদপাড়ার বাসিন্দা এই আতাউর রহমান পিয়ালের নেতৃত্বেই পরে এনসিপি নেতাদের গাড়ি বহরে কয়েক
Preview.